ইরান একসময় বিশ্বের অন্যতম পরাশক্তি ছিল, তবে বর্তমানে দেশটি অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছে। তবে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান এখনও মার্কিন ও ইসরায়েলি আধিপত্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। গাজায় ইসরায়েলি বাহিনী নিরীহ মানুষের উপর নির্বিচারে হামলা চালানোর পর একমাত্র ইরানই দৃঢ়ভাবে মজলুমদের পাশে দাঁড়িয়েছে এবং তাদের প্রতিরোধ গড়ে তুলেছে। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ইরানকে পরমাণু কর্মসূচি সীমিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি ইরানকে একের পর এক নিষেধাজ্ঞার মাধ্যমে চাপে রাখতে চেষ্টা করেছেন এবং ইসরায়েলকে সমর্থন দিয়ে ইরানকে হুমকি দিচ্ছেন। ইরান, সিরিয়া, লেবানন এবং গাজায় তার অবস্থান আরও দুর্বল হয়ে পড়ায় ট্রাম্প এই সুযোগে কাজে লাগানোর চেষ্টা করেছেন। তবে ইরান একা নয়, চীন ও রাশিয়ার শক্তিশালী সমর্থন রয়েছে তার পাশে। রাশিয়া ইরানকে অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান সরবরাহ করেছে এবং একাধিক সামরিক মহড়ায় অংশ নিচ্ছে। চীনও ইরানের পাশে দাঁড়িয়ে রয়েছে, যা ইরানকে আরও শক্তিশালী করছে। বিশেষজ্ঞরা বলেছে, চীন এবং রাশিয়ার সহযোগিতা ইরানকে তার প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলে ইরানকে পরমাণু অস্ত্র তৈরি করতে না দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। তবে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে চায় এবং তার সামরিক ক্ষমতা বাড়াচ্ছে। ইরান দাবি করছে তারা কখনোই সংঘাত শুরু করবে না, তবে কেউ যদি তার উপর আক্রমণ করে তাহলে তারা কঠোর প্রতিরোধ করবে। বিশ্বের অন্যান্য সশস্ত্র গোষ্ঠীও বিশেষ করে লেবানন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। ইরান এই ধরনের সশস্ত্র গোষ্ঠীগুলোর শক্তিশালী মিত্র হিসেবে কাজ করছে। ইরানের অবস্থা এখন অনেকটা আহত বাঘের মতো, যেহেতু তার বেশ কয়েকটি বিশ্বস্ত মিত্র বর্তমানে দুর্বল হয়ে পড়েছে। তবে একবার শৃঙ্খলামুক্ত হলে ইরান তার শক্তিশালী অপ্রতিরোধ্যভাবে পুনরুদ্ধার করতে সক্ষম হবে। মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইসরায়েলের বিরুদ্ধে ইরান তার নৌবাহিনী ও আকাশপথে শক্তিশালী প্রতিরোধ গড়তে প্রস্তুত। এছাড়া ইরান এবং তার মিত্রদের প্রতিরোধ তৈরির কারণে মধ্যপ্রাচ্যে আরও অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। ইসরায়েলের হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ইরানকে আরও শক্তিশালী করেছে, কিন্তু এর ফলে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, যা পুরো অঞ্চলের নিরাপত্তা ও পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। এই পরিস্থিতিতে ইরান তার পরমাণু কর্মসূচির প্রতি দৃঢ়ভাবে নজর রেখে মার্কিন ও ইসরায়েলি চাপ মোকাবিলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে।